নমস্কার, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব হোমমেড টমেটো সস আর চিলি সসের রেসিপি। কোনো রকম কালার আর প্রিজারভেটিভ ছাড়া খুবই সহজে আর খুবই সস্তায় কিভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন সেটা দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। টমেটো সস তৈরি করার জন্য নিয়ে নিন 1.5 কেজি টমেটো। টমেটোগুলো রাফলি চপ করে ফেলুন। চপিং করা হয়ে গেলে টমেটোগুলো একটা বাটিতে তুলে নিন। এবারে চপিং করে ফেলুন একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এবারে একটা মাঝারি সাইজের রসুন নিয়ে তার কোয়াগুলো ছাড়িয়ে ফেলুন। এবারে চপিং করে ফেলুন একটা কাঁচা পেঁপে। এটা আমরা চিলি সসের জন্য ব্যবহার করব। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে চিলি সসের জন্য পেঁপের ব্যবহার কেন করা হচ্ছে। তাহলে আপনাদের বলে দিই, কাঁচা লঙ্কার কোনো নিজস্ব টেক্সচার হয় না, আর শুধু কাঁচা লঙ্কা দিয়ে চিলি সস বানালে সেটা আপনারা খেতেও পারবেন না প্রচণ্ড ঝালের জন্য। তাই চিলি সস বানানোর জন্য কাঁচা লঙ্কার সাথে কোনো না কোনো ভেজিটেবিল ব্যবহার করা হয়, কারণ কাঁচা পেঁপের নিজস্ব কোনো টেস্ট নেই, আর কাঁচা লঙ্কার সাথে এর টেক্সচারটা খুব ভালো আসে। আর সবথেকে বড় কথা, কাঁচা পেঁপে আপনারা সারা বছরই অ্যাভেলেবেল পাবেন এবং দামেও খুবই সস্তা হয়। এবারে চপিং করে ফেলুন 100 গ্রাম কাঁচা লঙ্কা। এবার একটা প্রেশার কুকারে চপিং করে রাখা টমেটোগুলো ঢেলে দিন। মিশিয়ে দিন 1 চা চামচ লবণ, 10 থেকে 12 কোয়া রসুন, কুচিয়ে রাখা পেঁয়াজ আর 5টা শুকনো লঙ্কা। অর্ধেক কাপ পরিমাণ জল মিশিয়ে 3টে থেকে 4টে সিটি দিয়ে এটাকে বয়েল করে ফেলুন।
Boil করা হয়ে গেলে এটাকে একটা পাত্রে ঢেলে দিন। দেখতেই পাচ্ছেন এটাকে পুরোপুরি বয়েল করার দরকার নেই, 3টে থেকে 4টে সিটিতে যতটা বয়েল হয় সেটাই যথেষ্ট। এবার একটা ছাঁকনিতে ছেঁকে এর জলটা ঝরিয়ে নিন। কিছুক্ষণ এটাকে ঠান্ডা হতে দিন। এবারে চিলি সসের জন্য কেটে রাখা পেঁপে আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিন। সাথে দিয়ে দিন 10 থেকে 12 কোয়া রসুন। 1 চা চামচ লবণ মিশিয়ে দিন আর অর্ধেক কাপ পরিমাণ জল দিয়ে এটাকেও 4টে সিটি দিয়ে বয়েল করে ফেলুন। আচ্ছা, যারা যারা পেঁয়াজ আর রসুনটা অ্যাভয়েড করতে চান তারা অবশ্যই এটাকে বাদ দিতে পারেন, কিন্তু মার্কেট থেকে যে টমেটো সস আর চিলি সস আমরা কিনি তাতে কিন্তু এগুলো ব্যবহার হয়। এবারে ছেঁকে রাখা টমেটোগুলো ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। কিন্তু যেহেতু টমেটোর মধ্যে খোসা আর বীজগুলি থাকে সেহেতু এটাকে আমরা আরেকবার ছেঁকে নেব। একটা চামচ দিয়ে এইভাবে ক্রমাগত নাড়তে থাকুন। আর টমেটো পিউরি যেই অবশিষ্ট এই অংশটা থাকবে সেটাকে আপনারা শুকিয়ে পাউডার বানিয়ে যে কোনো গ্রেভিতে ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবারে টমেটো পিউরিটা একটা কড়াইতে ঢেলে নিন। মিশিয়ে দিন অর্ধেক কাপ পরিমাণ চিনি। ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনিটা ভালো মতো মিক্স করে ফেলুন। আর তারপরে 1 চা চামচ গরম মশলা মিশিয়ে দিন। গরম মশলাটাকেও বেশ ভালো মতো মিক্স করে ফেলুন। এবারে মিশিয়ে দিন 2 চামচ হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগারটাই ইউজ করার চেষ্টা করবেন, কারণ এটা মার্কেটে খুবই সহজে আর খুবই সস্তায় পাওয়া যায়। ফ্লেমটাকে এবারে লোতে রেখে দিন। আর লোতে রেখে দিয়ে চলে যাব পরের স্টেপে। বয়েল করা কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁপে এবারে মিক্সার ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলুন। আর এই পেস্টটা অন্য আর একটা কড়াইতে ঢেলে নিন। এতেও মিশিয়ে দিন 2 চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার। মিশিয়ে দিন 2 চা চামচ চিনি।
মিডিয়াম ফ্লেমে চিনিটা ভালো মতো মিক্স করে ফেলুন। দেখতেই পাচ্ছেন কাঁচা পেঁপের সাথে কাঁচা লঙ্কার এই কম্বিনেশনে চিলি সসের এই টেক্সচারটা কতটা ভালো এসেছে। এটাকে মিনিট 3-4 ভালো মতো কুক করে ফেলুন। ব্যাস বন্ধুরা, খুবই সহজে তৈরি হয়ে গেল হোমমেড টমেটো সস আর গ্রিন চিলি সস। শুধু খুব সহজ বললেই চলবে না, খুবই সস্তায় আপনারা এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এটাকে আপনারা জারেতে প্রিজার্ভ করে ইজিলি 6 থেকে 8 মাস ব্যবহার করতে পারেন। তো আশা করি হোমমেড টমেটো সস আর গ্রিন চিলি সসের এই রেসিপিটা আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। তাহলে রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।